বিশ্বের সিনেমা কিংবা ওয়েব কন্টেন্টে এখন যৌনতার ছড়াছড়ি। হলিউড, বলিউডে ঘনিষ্ঠ দৃশ্য ছাড়া এখন কোনো সিনেমা বা কন্টেন্ট দেখাই যায় না। বাংলাদেশের সিনেমা কিংবা ওয়েব কন্টেন্ট কেবল মানেই পিছিয়ে নেই, গল্পের প্রয়োজনে ঘনিষ্ঠ দৃশ্যের ক্ষেত্রেও অনেক পিছিয়ে। দু একজন নির্মাতা গল্পের প্রয়োজনে অন্তরঙ্গ দৃশ্য রাখলেও তা নিয়ে শুরু হয় হইচই। তেমনি একটি ঘটনা ঘটেছে সম্প্রতি। আরিফিন শুভ ও চিত্রনায়িকা জান্নাতুল ঐশীর চুমুর একটি ভিডিও সম্প্রতি অন্তর্জালে ছড়িয়ে পড়ে। মুক্তির অপেক্ষায় থাকা নূর সিনেমায় দৃশ্যটি থাকছে। নায়ক নায়িকার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়ার পর একরকম হইচই পড়ে। চলচ্চিত্র বিষয়ক বিভিন্ন গ্রুপে এ নিয়ে লেখালেখিও হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, গল্পের প্রয়োজনে পরিচালক রায়হান রাফি দৃশ্যটির শুটিং করেছেন। তবে সিনেমা মুক্তির আগে এই দৃশ্যের ভিডিও ক্লিপ অন্তর্জালে ছড়িয়ে পড়ার বিষয়টি কাকতালীয় নাকি প্রচারণা পরিকল্পনার অংশ তা জানা যায়নি। এর আগে বেশ কয়েকটি সিনেমা ও কন্টেন্টে চুমু এবং ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে তোলপাড় হয়। বাংলাদেশের শিল্পীদের অভিনীত কলকাতার ওটিটি প্ল্যাটফর্মে হইচইয়ে প্রচারিত মানিহানিতে চুম্বন দৃশ্য দেখা গেছে। শ্যামল মাওলা এবং নিশাত প্রিয়ম চুম্বন দৃশ্যে অংশ নেন। মুখোশ মানুষ সিনেমাটির বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ উঠেছিল। এই চলচ্চিত্রে নওশীন ও হিল্লোল একাধিক ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেন, কিন্তু গল্পের দুর্বলতা অতি অভিনয়ের জন্য এসব দৃশ্যকে আরোপিত এবং অশ্লীল মনে হয়েছে। শিহাব শাহীনের 14 আগস্ট, ওয়াহিদ তারেকের বুমেরাং ও সুমন আনোয়ারের সদরঘাটের টাইগার, এই তিনটি কন্টেন্টে অশ্লীলতার অভিযোগ উঠেছিল। বাধ্য হয়ে কন্টেন্টগুলো নামিয়ে ফেলা হয়। তবে তিন নির্মাতাই দাবি করেছেন কাহিনীর প্রয়োজনে এসব দৃশ্য ওয়েব সিরিজে রাখা হয়েছিল। বিশেষ করে শিহাব শাহীন নির্মিত 14 আগস্ট একটি সত্যি ঘটনা অবলম্বনে নির্মিত। কয়েক বছর আগে সাড়া জাগানো সিনেমা আয়নাবাজিতে চঞ্চল চৌধুরী ও নাবিলার একটি ঘনিষ্ঠ দৃশ্য ছিল, কিন্তু দৃশ্যটি এতটাই রক্ষণশীল ছিল যে অনেক দর্শক এটা চুম্বন দৃশ্য এটা বুঝতেই পারেনি। সাম্প্রতিক সময়ে ওটিটি প্ল্যাটফর্ম চালু হলে রক্ষণশীলতার দেয়াল কিছুটা আলগা হয়। তাই স্ক্রিনে পাপ কাহিনীতে রুনা খানকে দেখা গেছে খোলামেলাভাবে। তবে এটি কতটা গল্পের প্রয়োজনে আর কতটা অশ্লীলতা তা নিয়ে বিতর্ক আছে। জয়া আহসান কলকাতার সিনেমায় খোলামেলা হলেও দেশের সিনেমায় যথেষ্ট সংযত। 2023 সালে কলকাতায় মুক্তি পাওয়া দশম অবতার সিনেমায় তিনি অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে দীর্ঘ চুমুর দৃশ্যে অভিনয় করেন। এ নিয়ে অবশ্য বাংলাদেশে কোনো হইচই হয়নি। বিশাল ভরদ্বাজ পরিচালিত খুফিয়াতে সমকামী হিসেবে টাবুর সাথে স্ক্রিন শেয়ার করেন বাংলাদেশের অভিনয়শিল্পী আজমেরি হক বাঁধন। নেটফ্লিক্সে মুক্তি পাবার পর এই সিনেমায় বাঁধনের সমালোচনার চেয়ে প্রশংসা হয়েছে বেশি। প্রশ্ন হলো, বাংলাদেশের কোনো অভিনয়শিল্পী যখন বিদেশি চলচ্চিত্র বা ওয়েব সিরিজে সাহসী বা খোলামেলা হন, তখন আমরা তাকে উপভোগ করি, বাহবা দিই। আবার সেই শিল্পী যখন বাংলাদেশের চলচ্চিত্র বা ওয়েব সিরিজে একটু সাহসী হন, তখন সমালোচনার ঝড় বয়ে যায়। এর কারণ কি? এ নিয়ে দর্শকরা দ্বিধা বিভক্ত।
কারো কারো মতে গল্পের প্রয়োজনে যদি চুম্বন বা অন্তরঙ্গ দৃশ্য থাকে তাতে অসুবিধা নেই, কিন্তু সেটা যদি হয় আরোপিত এবং শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য তাহলে সেটা অনুচিত। আবার কেউ কেউ মনে করেন বাংলাদেশের দর্শকরা এ ধরনের দৃশ্য দেখতে এখনও প্রস্তুত নন, কিন্তু এই দর্শকরাই আবার বলিউডের কিংবা পশ্চিমা বিশ্বের ঘনিষ্ঠ দৃশ্য দেখছে কিভাবে?